আমি একজন মালয়েশিয়ান প্রবাসীকে বিয়ে করতে চাই, সেটা মালয়েশিয়ান হোক বা যে কোনো দেশে হোক, কে কোথা থেকে আসেন জানি না। আমি একজন প্রবাসী ছেলেকে বিয়ে করতে চাই। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সবাই জানেন আপনাদের একটা বোন প্রবাসীর মাটিতে অসহায়, আমি অনেক কষ্ট করি। তো আমি চাই এই কষ্টের পাশাপাশি একজন প্রবাসীর বউ হইতে। তো আমার মনের এইটাই আশা, যদি কোনো প্রবাসী ভাই থাকেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন আমাকে একজন প্রবাসী ছেলের হাতে তুলে দেবেন। আপনারা আমার গার্ডিয়ান হিসেবে আমি একজন প্রবাসী ভাইয়ের বউ হতে চাই। আমার বাগানে অনেক ফুল ফুটে আছে, এই ফুলের মধু খাওয়ার মতো কোনো মানুষ নেই। অবশ্যই আপনারা ভ্রমর পাঠিয়ে দেবেন। আপনাদের কাছে এতটুকুই চাওয়া প্রবাসী ভাইরা, সবাই একটু আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, থেকে একটু আমাকে ভালোবাসা দিবেন। আর কিছু চাই না, শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের কাছে আমি একজন প্রবাসী ছেলে চাই যে আমার দুঃখ কষ্টের ভাগগুলো নিতে পারবে। এমন কোনো প্রবাসী ভাই থাকলে আমাদের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সবাই দেখবেন, অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পারছেন একজন প্রবাসী কতটা কষ্ট হলে একজন প্রবাসীর কাছে এমন একটা তথ্য নিতে এসেছে। আমি একজন প্রবাসী হয়ে একজন প্রবাসী জামাই খুঁজতেছি, এমন যদি কোনো ভাইয়েরা থাকেন অবশ্যই বলবেন। ওয়ালাইকুম, মোস্ট welcome guys. আমি চলে আসলাম আজকে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য। আর কথাগুলো হচ্ছে এইটা যে সকল প্রবাসী ভাইরা বলেন যে সুইটি আপু মনে হয় অনেক বেকার বা প্রবাসের মাটিতে শুধু বডি মেসেজ করেই খায়। আসলে বডি মেসেজ করা এটা আমার কোনো পেশা নয়, এটা হচ্ছে আমার বা প্রবাসী ভাইদের নিয়ে একটু মানসিক শান্তি দেয় বা প্রবাসী ভাইদের সাথে একটু গল্প করি, আনন্দ করি, সেটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর এই ভালো লাগা থেকেই কিন্তু আসলে আমি আপনাদেরকে অনেক পছন্দ করি। দেখেন আজকে আমি কতগুলো কাজ করব এই প্রবাসের মাটিতে। আমার মতো এরকমের প্রতিটি নারী এরকমের প্রতিনিয়ত প্রবাসের মাটিতে কাজ করে থাকে। তো চলুন আমরা আজকে কী কাজ করবো সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওগুলো না দেখলে বুঝতেই পারবেন না। আজকে দেখাবো আমার গোসলখানা, আর গোসলখানাটা কেমন তো সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই গোসলখানাটা কিন্তু অনেক সুন্দর, আমি সবকিছু সাজাই গোজাই রেখেছি, আপনারা অবশ্যই দেখতে পারবেন। এটাই হচ্ছে আমার গোসলখানার পরিবেশ। আর গোসলখানা কিন্তু আমার অনেক ময়লা জয়লা হয়ে গেছে, তো সেগুলো এখন আমি আস্তে আস্তে করে ফিটিং করবো, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এইটা হচ্ছে আমার মেশিন, আর এই মেশিনটা দিয়ে আপনারা আসবেন আমাদের বাসাতে, সুন্দর করে হেয়ার কাটিং করে দিব। যারা চুল কাটতে পছন্দ করেন তারাও আসতে পারেন আমাদের মেসেজ সেন্টারে। চুল কাটা থেকে শুরু করে সকল প্রকারের সার্ভিসিং দেওয়া হয় আমাদের এই মেসেজ সেন্টারে। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আসতে পারেন।
তো এটাই হচ্ছে আমাদের সেই গোসলখানা যেটা আপনি সম্পূর্ণ দেখতেছেন। আমার প্রতিনিয়ত কত কাজ দেখতে পাচ্ছেন আপনারা। সে দেখাবো আমাদের ফুল বাগানটা। আর আমার ফুল বাগানটা কত না সুন্দর। আমাদের ফুল বাগানে বিভিন্ন রকমের ফুল হয়ে থাকে। আর এসব ফুলগুলো কিন্তু আপনাদের গার্লফ্রেন্ডের জন্য অবশ্যই নিতে পারেন আমাদের এই মেসেজ সেন্টার থেকে কেনা করে মাত্র 2 টাকা করে পিস। যে সকল প্রবাসী ভাইরা ফুল নিতে চান অবশ্যই আমাদের কমেন্টে বলবেন। আর আজকের আমাদের এই পারিবারিক ভিডিওটা কেমন লাগছে সাজানো গোছানো, আসলে একটা মেয়ে দৈনন্দিন জীবনে কতগুলো কাজ করে সেটা যদি আপনারা পুরুষ ভাইরা জানতেন তাহলে মেয়েদের সাথে মার্কেটিং টর্চেলিং করতেন না। আসলে আমি যে কতটাই প্রবাসীর মাটিতে কষ্ট অনুভব করি বা কতটা কাজ করি আপনারা যদি বুঝতেন তাহলে আমাকে কেউ ব্যাড কমেন্ট করতেন না। শুধু এখানে মেসেজের কথাটা বললেই নয়, এখানে মেসেজের জন্য এসেছি শুধু প্রবাসী ভাইদেরকে একটু মানসিক শান্তি দেওয়ার জন্য। আপনারা অনেকে অনেক কথা বলেন, কষ্ট দুঃখ মনে নিয়ে তারপর আপনাদেরকে ভালোবাসি। একজন প্রবাসী মেয়ে কতটা কষ্ট করে প্রবাসের মাটিতে, এটাই তার স্বাভাবিক কিছু বাস্তবতা তুলে ধরলাম। যদি ভালো লাগে আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন। তো আরেকটা কথা না বললেই নয়, আমি একজন প্রবাসী জামাই চাই, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আমি একজন প্রবাসী ছেলেকে বিয়ে করতে চাই। আপনাদের কাছে অনুরোধ, আমাকে যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকল আপুরা মনে করছেন যে প্রবাসী মাটিতে আসলে মনে হয় মেয়েরা সুন্দর শৌখিন কাজ করতে পারে। আসলে মেয়েরা কখনো সুন্দর শৌখিন কাজ করতে পারে না। কারণ হচ্ছে আপনারা সবাই অনেকেই জানেন যে প্রবাসী মাটিতে আসলে বিভিন্ন কষ্ট করতে হয়। আসলে আমাদের এই আমি যে দেশে থাকি বর্তমানে এদেশে কিন্তু মেয়েদের ভিসা দেওয়া হয় না। আপনাদেরকে বিভিন্ন ভিসার কথা বলে বা বিভিন্ন বাসাবাড়ির কাজের কথা বলে প্রবাসে নিয়ে আসে, কিন্তু আসলে এদেশে মেয়েদের কোনো কাজ নেই। তো আমি এখানে আসছিলাম আমার ফ্যামিলির মাধ্যমে, যাই হোক আমি মোটামুটি অনেকটা ভালো আছি। তো আমার মতো হাজারো মেয়েরা এই প্রবাসের মাটিতে বাসা বাড়ির কাজের কথা বলে নিয়ে এসে আপনাদের বিভিন্ন কাজে প্রয়োগ করা হয়। তো আপনারা এরকমের কে কে কত সমস্যার সম্মুখীন হয়েছেন? তো আসলে আমি প্রতিনিয়ত যে কাজগুলো করি আজকে প্রবাসী ভাইদেরকে দেখাবো। প্রবাসীর মাটিতে এসে মনে করছিলাম মনে হয় অনেক সুখে থাকবো, আসলে এমনটা সুখ না, দেশের চেয়েও কিন্তু আমরা অনেক কাজ করি। চলুন শেষ পর্যন্ত আমরা ভিডিওটা দেখে আসি যে আমি আসলে কি কাজ করি প্রতিনিয়ত, আমার কতগুলো কাজ করতে হয় সেটা আপনারা সম্পূর্ণ আমাদের ভিডিওর মাঝে দেখতে পারবেন। আশা করি সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন। সবাইকে ধন্যবাদ প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে। প্রবাসীর মাটিতে আশা করি আমরা সাধারণত যে কাজগুলো প্রতিনিয়ত করে থাকি সে কাজগুলো আজকে আপনাদের সম্পূর্ণ দেখাবো। আপনারা সম্পূর্ণ কাজগুলো দেখবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা। চলুন আমি আজকে সারাদিন কী কাজ করেছি আপনারা দেখবেন। অনেক প্রবাসী ভাইরা বলে প্রবাসীর মাটিতে এসে মনে হয় মেয়েরা আসলে কোনো কাজের সাথে লিপ্ত। আসলে ওই সকল ভাইদেরকে বলবো, দেখেন আমাদের মেয়েদেরকে একটু সম্মান করার চেষ্টা করেন।
কোনো মেয়ে যখন বিমানে ওঠে তখন কিন্তু সে খারাপ ধারণা নিয়ে ওঠে না। আপনার মতো আমার মতো সাধারণ পাবলিকের হাতে যখন একটা মেয়ে পড়ে, পড়ার পরে কিন্তু একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। তো আমি চাই দেখেন, প্রবাসী ভাই এবং বোন সবাই সবাইকে সম্মান করবেন। তো যাই হোক, দেরি না করে আমাদের ভিডিওটা শুরু করি। আসলে যে আমি কতটা কষ্ট এই প্রবাসের মাটিতে করি আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। তো এই দেখতে পাচ্ছেন আজকে আমার বেডের অবস্থাটা কি। তো এই বেডটা আসলে অনেকের প্রশ্ন, আপু আপনি কি একা থাকেন বেডে? হ্যাঁ, আমি একাই থাকি। আপনারা সম্পূর্ণ বেডটা দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। তো আশা করি সবাই শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখলে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে আসলে প্রবাসের মাটিতে আমরা প্রবাসী ভাই বোনেরা কতটা কষ্ট এবং কত কাজ করি, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এতটা কষ্ট কিভাবে আমরা প্রবাসের মাটিতে করি সেটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আশা করি সবাই দেখবেন। আমার আরও একটা মেকআপ বক্স, সেটাও দেখাচ্ছি। আসলে এখানে আপনাদের কোন কোন কালার ফ্লেভারটা পছন্দ দেখাবো। অনেকে বলেন ও মাই গড সুইটি আপু হয়তো বা অনেক মেকআপ করে। আসলে আমি মেকআপ ছাড়াই সকলকে, বাট সবাই আমাদের শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। অনেকের প্রশ্ন, বাট আমি প্রবাসের মাটিতে সে কী কষ্টগুলো প্রতিনিয়ত করি, প্রতিনিয়ত কষ্ট, মেয়েদের কষ্ট, প্রবাসের মাটিতে অনেক কষ্ট করে বাসা বাড়ি কাজ করতে হয়। তো আমি যে বসের বাসাতে থাকি সে বসের বাসা সম্পর্কে আজকে আপনার সম্পূর্ণ কাজগুলো দেখেন, আশা করি বুঝতে পারবেন। এই যে কাপড় চোপড় আমার জন্য অনেকগুলো রেখেছি, একটু আগে তো দেখলেন আপনারা। এগুলো সুন্দর করে এক এক করে সাজাবো, গুছিয়ে রাখবো। আসলে প্রতিনিয়ত আমাদের মেয়েদের উপর এরকম অত্যাচারটাই এই প্রবাসীর মাটিতে করা হয়। কিন্তু অনেক প্রবাসী ভাইরা আপনারা যাই না শুনেও তারপর আমাদেরকে অনেকভাবে তুচ্ছ অবহেলিত করেন। কেন ভাই? আমরাও তো আপনাদের ভাই বোনের মতো, তাই না? আমরা কষ্ট করে খাই প্রবাসের মাটিতে। আসলে সবাই তো আর একরকমের না, সবাই তো আর সবার মতো হবে না। বাট আমি সুইট ইসলাম নিপু, আমি বলতে পারবো এই প্রবাসের মাটিতে অনেক কষ্ট করি, কষ্ট করে এই সমাজে বড় হয়েছি বা এই সমাজে থাকতেছি। হয়তো আমার মতো অনেকে কষ্ট করে এই প্রবাসের মাটিতে, কারোটা কেউ দেখে, কারোটা কেউ দেখে না। তো আমি যে কতটা কষ্ট করি, আপনাদের কাছে আমার এই জামাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। জামাটা কত টাকা দিয়ে কিনছি, কেমন সারপ্রাইজ হতে পারে অবশ্যই বলবেন। আর জামাটা কিন্তু অনেক সুন্দর একটা পেজ, এটা আমি আমার বাসার পাশ থেকে একটা বাংলা দোকান থেকে নিয়েছি। ধন্যবাদ। আমার যে কত কাজ প্রবাসের মাটিতে প্রতিদিন করতে হয়, সম্পূর্ণ কাজগুলি শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না।